রাজপথ সংগ্রাম, রাজপথ রাজপথ, সংগ্রাম সংগ্রাম।
জানি জানি সবই জানি,
জানি জানি সবই জানি। হুশিয়ার সাবধান, ঢাকা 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 ঢাকা। এ মোরে দাঁড়ান, মোরে। জানি জানি সবই জানি। হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান। এই মুহূর্তে ঢাকা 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 ঢাকা। এই মুহূর্তে বাংলা ছাড়, এই মুহূর্তে বাংলা ছাড়। হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান। প্রথম আলো হিন্দুস্তানি, জানি জানি সবই জানি।
প্রথম আলো হিন্দুস্তানি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। নারে তাকবীর। হুশিয়ার সাবধান।
সার্কেল হয়ে যান, সার্কেল হয়ে যান।
মোদির দালালেরা হুশিয়ার সাবধান। মোদির দালালেরা।
প্রথম আলো বয়কট।
সবাই লাইট চালান, মোবাইলটা পকেটে কেন? সবাই লাইট চালান, সবাই ভিডিও করবেন।
সংগ্রামী জনতা, আজকের এই তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় চট্টগ্রামবাসী যে তাদের সাহস দেখিয়েছে, এই সাহসকে সামনে রেখে আগামী দিনে বাংলাদেশের প্রতিটি নগরে, প্রতিটি গ্রামে এই প্রতিবাদের আগুন জ্বলে উঠবে ইনশাআল্লাহ। আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আমরা সুস্পষ্টভাবে ঘোষণা করছি, প্রথম আলো এবং দিল্লি স্টারের দিল্লি স্টার গং তাদের ফেসিবাদী চরিত্র থেকে ফিরে আসেনি। আজকের এই সমাবেশ থেকে আমরা সরকারকে জোর দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে প্রথম আলো এবং দিল্লি ডেইলি স্টারের যে অনুমোদন রয়েছে সেটাকে অনতিবিলম্বে বাতিল করতে হবে। আগামী দিনে আমাদের ভাইদের যে রক্ত ঝরানো হয়েছে সেই রক্তের বদলা নিতে যে কোনো আন্দোলন সংগ্রামের ডাক আসবে, আমরা সকলে সাড়া দেব তো ইনশাআল্লাহ। আজকে আমাদের এই তাৎক্ষণিক সমাবেশ, তাৎক্ষণিক প্রতিবাদ আমরা এখানে আনুষ্ঠানিকভাবে সমাপ্ত করেছি। সবাইকে জাযাকুমুল্লাহু খাইরা। শেষ।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
এখন ওরা কথা বলবো,
দালালি না রাজপথ,
শেষ পরবর্তী ঘোষণা করবো আমরা।
না সংগ্রাম, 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 কোটা না মেধা, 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 জনতা,
ভাইয়া একটু শুনি, ভাইয়া একটু শুনি। লাইট সবার জন্য কিছু কথা বলছি। খুবই দুঃখের এবং হতাশার বিষয় যে ঢাকায় আমাদের ভাইয়া গুলি খেয়ে শুয়ে পড়ে রাস্তায়, আর আমাদের অনেক ভাইয়েরা কম্বল ছেড়ে শীতকালে আসতে পারে না। আমরা এখানে উপস্থিত হয়েছি অনেক আগে, কর্মসূচি ঘোষণার এক ঘন্টা পরেও আপনাদের পর্যাপ্ত সাড়া পাই নাই। এটা খুবই দুঃখজনক, লজ্জার বিষয়। ঢাকার মুসলিমরা কি চট্টগ্রামের চাটগাঁর মুসলিমদের চেয়ে অধিক বীরত্ব গ্রহণ করে নাকি? ওদের রক্তে কি বীরের রক্ত দৌড়ায়? অবশ্যই দৌড়ায়। তবে আমরা এই চট্টলাকে বলি বীর চট্টলা, কিন্তু আমরা কি এই বীর চট্টলাকে বীর প্রমাণিত করতে ব্যর্থ হচ্ছি কিনা?
খুব শীঘ্রই আমাদের আগামী কর্মসূচি ঘোষণা করা হবে। যে যেখানে থাকেন, যে কাজ থাকুক, অফিস থাকুক, পড়ালেখা থাকুক, যা থাকুক, সব ছেড়ে নিজের রক্ত দেওয়ার জন্য নেমে পড়বেন ইনশাআল্লাহ। ওই দিন আশা করি আমরা প্রমাণ করব আমরা গাদ্দার নই, আমরা মুনাফিক নই, আমরা আমরা ভারতকে ভয় পাই না, দালালদের ভয় পাই না, দিল্লির চোখ রাঙানিকে ভয় পাই না। আমাদের রক্তে তাওহীদের রক্ত টকবক করে জ্বলছে ইনশাআল্লাহ। আমাদের জজবার আগুন দিয়ে, তাওহীদের আগুন দিয়ে দিল্লির মসনদ জ্বালিয়ে ছারখার করে দেবে। আজকের মতো কর্মসূচি সমাপ্তি ঘোষণা করা হলো। সবাই সাবধানে যার যার গন্তব্যে পৌঁছে যাবেন ইনশাআল্লাহ।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারতের দালালেরা, ভারতের দালালেরা, মোদির দালালেরা, প্রথম আলো ডেইলি স্টার, এই মুহূর্তে বাংলা ছাড়, এই মুহূর্তে বাংলা ছাড়। ঠিক আছে ভাই, জাযাকাল্লাহু খাইরান। আগামীতে কোনো কর্মসূচি ঘোষণা দিলে আপনাদেরকে সবার আগে আমরা এখানে পাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।